মহিলারাও মসজিদে গিয়ে জামাতে তারাবি পড়বে। যদি মহিলাদের এমামতিতে কোনো জায়গাতে তারাবি চলে তো হবে, কোনো সমস্যা নেই মহিলাদের এমামতে এমামতিতে। ঈদের সলাত মহিলাদের এমামতিতে চলবে না, জুমার সলাত মহিলাদের এমামতিতে চলবে না, পাঁচ ওয়াক্ত সলাত মহিলাদের এমামতিতে চলে, তারাবির সলাত মহিলাদের এমামতিতে চলে, তাহাজ্জুদের সলাত মহিলাদের এমামতিতে চলে। যেই মসজিদে মহিলাদের সলাতের জায়গা আছে সেখানে মহিলারা পুরুষের সাথে গিয়ে তারাবির সলাত আদায় করবে। জরুরি কথা যে স্ত্রী মিলনের কারণে আপনার ফরজ গোসল আছে, আজান হয়ে গেছে, কোনো সমস্যা নেই, খেয়ে নেন, পরে গোসল করিয়েন। সাহারি খানে অবস্থাতে গোসল না করেই সাহারি খেয়ে নেন, তারপরে গোসল করে সালাত আদায় করেন, কোনো সমস্যা নেই। দিনে স্বপ্নদোষ হলে সিয়ামের ক্ষতি হবে না, রক্ত দিলে সিয়ামের ক্ষতি হবে না, রক্ত নিলে সিয়াম বাদ পড়ে যাবে। শ্বাসকষ্টের কারণে ইনহেলার ব্যবহার করলে সিয়ামের ক্ষতি হবে না। যেই ইঞ্জেকশন খাদ্যমূলক সেটা নিলে রোজা ভেঙে যাবে, যে ইঞ্জেকশন খাদ্যমূলক নয় সেটা নিলে সিয়ামের ক্ষতি হবে না। তরকারি জিবাতে চেখে দেখলে সিয়ামের ক্ষতি হবে না। জিবার ওপরটা হলো একটা পদার্থ দেওয়া আছে, নিচে দেওয়া নাই। তরকারি নিচে ধরে দেখেন, এখানে ধরে দেখেন, বুঝতে পারবেন এটা টক না মিষ্টি না লবণ বেশি। দিয়ে দেখেন ওই যেই পদার্থটা উপরে দেওয়া আছে সেটা নিচে দেওয়া নাই। কানের বহু বচন আসেনি কোরআন মাজিদে, কারণ মানে এইটা মূলত কান নয়, এটা একটা চেহারা সুন্দর করার একটা ইয়ে আল্লাহর পদ্ধতি, চেহারা সুন্দর করার। ভিতরে একটা পর্দা আছে, ওটাতে কথা ধরে। পর্দা বলতে ওই চামড়ার সাথে, চামড়ার সাথে এটা লাগা আছে, এটা নষ্ট হয়ে গেলে কানে শুনতে পাবে না, এই জন্য আর বহু বচন ব্যবহার হয় না। জিহ্বার নিচের দিকে কোনো ইয়ে নাই, ওই পর্দাটা দেওয়া নাই, ওই পদার্থটা দেওয়া না, সেই জন্য জিহ্বার নিচের দিকে তরকারি ধরলে বুঝতে পারবে না এটা কেমন, কিন্তু উপরে ধরলে কি হবে বুঝতে পারবে। এটা আল্লাহ যে সর্বশক্তিমান কে বুঝে? মানুষ খায়, পায়খানা করে, মারামারি করে, গন্ডগোল করে, দিন কাটায়।
আল্লাহ যে সর্বশক্তিমান কে বোঝে? সম্মানিত দিনী ভাই বোন, আপনি ঋতু হায়েজ বন্ধ করে ট্যাবলেট খেয়ে পিল বড়ি খেয়ে বন্ধ করে সিয়াম থাকতে পারেন, কোনো সমস্যা নেই। ছেড়ে দিয়ে পরে থাকবেন, ভালো কথা। অচল মানুষ যারা সিয়াম থাকতে পারছে না, তারা প্রত্যেকদিন সোয়া কেজি করে চাউল দিবে ফকির মিসকিনকে। ফকিরকে যে চেয়ে বেড়ায়, মিসকিনকে যে চাইতেও পারে না, সংসারও চলে না, তার সাথে আবার আপনার ঝগড়া। কি কথা আব্দুর রাজ্জাক সাহেব, এটা প্রতিবেশী গ্রামে যারা না মিসকিন না, ওরাই আপনাদের আমাদের বদনাম করে। আপনি খালি বলে দেখেন ঢাকা থেকে, আম্মা আমাদের গ্রামে যে একটা চাচি ছিল না, অসহায় চাচি, ওকে একটা কাপড় কিনে দেন তো আম্মা, টাকা পাঠাচ্ছে। আরে করেছো কি তুমি, করেছো কি? দিন রাত তোমাদের বদনাম করে, ওকে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না। বলে দেখেন আপনার মাকে, এ কথা বলবে। এই হলো মিসকিন, যে সব সময় খালি আপনার বিরুদ্ধে চলে, বস্তির মহিলার মতো ঝগড়া করে, সংসারও চলে না, চাইতেও পারে না। মিসকিন কাকে বলে বলেন তো দেখি? সংসারও চলে না, চাইতেও পারে না। খারাপ যে হবে সবাই তা নয়, আমি একটা বললাম আর কি, অনেকেই ভালো আছে, তো একে দিতে হবে। আর ফকিরকে যে চেবড়ায় সোয়া কেজি চাউল দিবেন একদিন সমান এক কেজি আড়াইশো। যেই মহিলার পেটে বাচ্চা আছে, গর্ভবতী, সে পরে সিয়াম পালন করতে পারে, বা এখনই সোয়া কেজি করে চাউল দিবে, বা শেষ। যে মহিলা বাচ্চাকে দুধ খাওয়ায় সে পরে করবে, অন্যথায় এখনই সোয়া কেজি করে চাউল দিবে, শেষ, বাস শেষ। ইফতার করার সময় তাজা খেজুর দিয়ে ইফতার করতে হবে। তাজা খেজুর না থাকলে শুখা খেজুর, শুখা খেজুর না থাকলে পানি। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ফজলি আম যতই মিষ্টি হোক না, দামি হোক না কেন, ইফতারের যোগ্যতা রাখে না। আঙ্গুর যতই ভালো ফল হোক না কেন, ইফতারের যোগ্যতা রাখে না। পৃথিবীতে যে কোনো ফল, যে কোনো খাদ্য ইফতারের যোগ্যতা রাখে না, শুধুমাত্র এক তাজা খেজুর, না হলে দুই শুখা খেজুর, না হলে তিন পানি। ইফতার হবে বিসমিল্লাহ বলে, আল্লাহ আল্লাহ কাসুম তো ওয়ালা রিজকে আফতার, তো এটা নয়, বিসমিল্লাহ বলে কিছু খেয়ে জাহাবাত জামাও আবদাল্লাতিল ওরুকো সাবাতাল আজর।
গ্রামে একজনকে এতেকাফ করতেই হবে মহল্লাতে, নইলে মানুষ গুনাহগার হবে, কথা মিথ্যে। এতেকাফ জরুরি নয়, ওটা একটা ইবাদতের পদ্ধতি। মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে, যেতেই হবে। মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমার দিন যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। বলেন তো দেখেই ছেলে, বলো তো, মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমা মসজিদে যেতে পারে। মহিলাদের জুমার দিন মসজিদে যাওয়া ভালো, মহিলাদের ঈদের মাঠে যাওয়া জরুরি, যেতে বাধ্য, যেতেই হবে। যদি ঈদের মাঠে জায়গা না থাকে তো রাস্তায় দাঁড়াবে, যেতেই হবে। ফেতরা শস্য দিয়ে দিতে হবে, টাকা নয়। টাকা দিয়ে ফেতরা আদায় হবে না, টাকা দিয়ে ফেতরা আদায় হবে না, টাকা দিয়ে ফেতরা আদায় হবে না। সারা পৃথিবীর মানুষ সবাই যদি টাকা দিয়ে ফেতরা দেয়, সবাই পাপী। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন লোক মাঝাবি, মাঝাব মানে তারা ইরাকের পরিমাপ অনুযায়ী সাড়ে তিন কেজি ধরে পৌনে দুই কেজির দাম ধরে টাকা দেয়। ওরা মাঝাব মানতে মজবুত, যার কারণে বিবেচনা করা লাগে না, বস। সেই কালে মুয়াবিয়া রাজিয়াল্লাহ, সেই কালে আবু সাইদ খুদরি রাজিয়াল্লাহ তাআলা মুয়াবিয়ার কথা মানেননি, বলেছেন যে যা রাসূলের যুগে করেছি করবই। একসা একসা শস্য, একসা গম, একসা চাউল, একসা পনির, একসা খাদ্য, নাহলে একসা আটা, যেটা সহজ হয় একসা। যেটা সৌদি আরবের মদিনার সা আড়াই কেজি বা দুই কেজি চারশো গ্রাম বা আড়াই কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, রামাজান মাসে মৌলানা সাহেবদেরকে ইফতারি দাওয়াত দিতে হবে না। মৌলানা সাহেবকে দাওয়াত দিয়ে খাওয়ায় না, ওটা করতে হবে না। যে কোনো মানুষকে ইফতার করানোর চেষ্টা করবেন, তাহলে ও সিয়াম পালন করে যত নেকি পেয়েছে আপনিও পেয়ে যাবেন। রমজান মাসে মসজিদ ভিত্তিক সবাই মিলে একসাথে প্রতিদিন এরকম নিয়ম পালন করা হবে না, এতে খালি গন্ডগোল হইচই হয়। তবে যদি শিক্ষামূলক ব্যবস্থা থাকে, যেমন জামিয়া সালাফের পক্ষ থেকে আছে, প্রায় সাড়ে পাঁচশো মসজিদে মক্তব চালু হবে, প্রশিক্ষণ চালু হবে সামনের এক তারিখ থেকে, এবং তাদের খাওয়া থাকা আসা ফ্রি থাকবে রাজশাহীতে, অন্যান্য জায়গাতে প্রশিক্ষণ থাকবে, সেখানে প্রশিক্ষণে উপস্থিত হয়ে আপনি ইফতার করতে পারেন। সেটা হলো শিক্ষার কারণে। আপনি এমনিতে গ্রামের লোকেরা এক জায়গাতে প্রতিদিন ইফতার করবে, সব টাকা পয়সা জমা হইচই করবে, চিল্লাচিল্লি করবে, এতে এবাদতের ঘাটতি। জরুরি রমজান মাসে কাজ কম করতে হবে। রমজান মাস আসলে মানুষ মনে করে এগারো মাস যে ব্যবসা করেছি এক মাসে করে নেব এগারো মাসের সমান। যদি তাই হয় তাহলে কাপড় বিক্রেতা যেখানে যারা কাপড় তৈরি করছে সেখানে ওই লোকজন ব্যস্ত, তারপর দোকানদার ব্যস্ত, দেখবেন যে খালি ব্যস্ততায়, কিসের তাসবিহ তাহলিল কিচ্ছু নাই। ইফতারি তো ষোলো আইটেমের, তো যারা বানাচ্ছে তারাকে বানাতে হবে না, তো ব্যস্ত, বানাচ্ছে তো কিনতে হবে না, তারা বিক্রিতে ব্যস্ত, কেউ এবাদতে ব্যস্ত নেই, সব খালি লেনদেনে ক্রয় বিক্রয়ে ব্যস্ত। তো যদি রমজানকে মূল্যায়ন করতে চায় তাহলে কম খাও, কম কথা বলো, কম ঘুমাও, কম খাও, কম কথা বলো, কম ঘুমাও। আমাদের চাঁপাইনবাবগঞ্জে মহিলারা হাতের রুটি বানায়, বাস লবণ দিয়ে হাতের রুটি হয় না। দিনে স্বপ্নদোষ হলে সিয়ামের কোনো সমস্যা হয় না। বিষয়গুলি খুব খেয়াল করে রামাজানকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন, বেশি বেশি দোয়া করবেন, কান্নাকাটি করবেন। চাঁপাই নবাবগঞ্জের মতো রাত্রি জাগলে শেষ দশ রাত পাঁচ রাত রাত্রি জাগা হয় না। চাঁপাই নবাবগঞ্জের কি বলেন তো আব্দুর রাজ্জাক সাহেব, ওই সবাই এক জায়গাতে বসে, কোরআন মাজিদ তেলাওয়াত করে, জিলাপি খায়, গল্প করে, এইটা চলবে না। তাহলে কিভাবে রাত জাগতে হবে? রাত জাগার পদ্ধতি হলো এশার সালাত জামাতে আদায় করেন, একটু শুয়ে যান, সাড়ে দশটা এগারোটার দিকে উঠেন, সুন্দর করে অজু করে আল্লাহ আকবর বলে সালাত শুরু করেন। আপনার তো কোরআন মাজিদ মুখস্থ নাই, সূরা ইখলাস আছে, কুল হুয়াল্লাহু আহাদ, তো সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহু আহাদ একবার, দুইবার, পঞ্চাশ বার, হাজার বার, যত যতক্ষণ থাকা যায়। তারপরে রুকু, সুবহান রাব্বিয়াল আজিম হাজার বার, যতক্ষণ থাকা যায়। তারপরে সিজদা, সুবহান রাব্বিয়াল আলা, যতবার থাকা যায়, হাজার বার হোক না কেন। এ হলো এক রেখাত, এভাবে আর এক রেখাত, এ হলো দুই রেখাত, আর দুই রেখাত, এ হলো চার রেখাত। দেখবেন দেড় দুই ঘন্টা গেছে। এখন দরজাটা বন্ধ করে দেন, ঘরে যেন কেউ না আসে। হাত তুলে দোয়া করেন, কান্নাকাটি করেন, তাসবিহ তাহলিল করেন, জিকির আজকার করেন, এক দেড় ঘন্টা। ক্ষমা আজকে নিতেই হবে, ক্ষমা না হয়ে সকাল হতে দেওয়া হবে না। আগে তুমি ক্ষমা করো, তারপরে কোনো কথা। খুব চাপ দিয়ে বলতে হবে, আগে তুমি ক্ষমা করো, তারপরে কোনো কথা। কান্নাকাটি করে খুব বিনয়ের সাথে বলবেন আপনি এক দেড় ঘন্টা, তারপরে আবার চার রেখাত, দেখবেন ফজর হয়ে এসেছে। তিন রেখাত এক রেখাত ভেতর পড়ে নেবেন, বাসায় গিয়ে সাহারি খাবেন। তার নাম হলো রাত্রি জাগা।
প্রশ্ন, ফরজ সিয়াম ইচ্ছা
ইচ্ছা করে ভাঙা
ইচ্ছা করে ভাঙ্গা,
ভয়াবহতা জানতে চাই।
ও ইচ্ছা করে ভাঙ্গার ভয়াবহতা জানতে চাই। মহাপাপ। সারা জীবন যদি এখন রোজা থাকে, একদিন নেকি ধরার জন্য আর হবে না। সারা বছর সিয়াম পালন করলে ওটা আর হবে না। তবে ইচ্ছাকৃত সিয়াম ছেড়ে দিলে ওই স্থানে একটাই করতে হবে। তবে যদি স্ত্রী মিলনের কারণে সিয়াম ভেঙে যায় তাহলে ষাটটা করতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব এক মাসই তো গেছে, আবার দুই মাস। তো যদি তাই হয় তাহলে ষাট জন মিসকিনকে সোয়া কেজি করে চাল দিতে হবে। ষাট জন মিসকিনকে সোয়া কেজি করে চাল দিতে হবে। আর পুরুষকে দিতে হবে, মহিলাকে নয়। জরিমানা কাকে দিতে হবে? পুরুষকে, মহিলাকে নয়। খেয়াল করে রাখবেন। নিজ ইচ্ছায় বমন করলে সিয়াম ভেঙে যাবে, নিজ ইচ্ছায় বমন না হলে সিয়াম নষ্ট হবে না। আসসালামু আলাইকুম, আমার বন্ধু সালাত আদায় করে না, তার সাথে সম্পর্ক রাখা কি ঠিক হবে? না, তার সাথে সম্পর্কটা হবে না। ওই যাওয়ার আগে বই পুস্তক আছে, এমনি চলে যায় না। আমার পক্ষ থেকে কিনা ফ্রি বিতরণ ইতেসাম আছে, একটা কিনতে হবে আর একটা ফ্রি। যেটা ফ্রি সেটা আমি কিনেছি, ওটা তো পত্রিকা তো আপনারা ছাপান, পত্রিকা আমি ছাপাই না। আমি যেগুলো ছাপাই সেগুলো আমার বই যেগুলো, আর পত্রিকা হলো জামিয়া সালাফের মুখপাত্রটা আপনাদের। আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে পত্রিকা ছাপান, আপনারা কিনবেন। কিভাবে বুঝবো অন্তরে তৈরি কথা শয়তানের যা আমার কাছে ভালো মনে হয়? শয়তান খারাপটাকে ভালো করে দেখায়, এটাই হলো নিয়ম। শয়তান খারাপটাকে ভালো করে দেখায়। গরিব মানুষ বা নিম্নবিত্তি মানুষ উচ্চ পর্যায়ের মানুষের মতো চলাফেরা করতে চায়, এই সম্পর্কে কিছু না। নিম্ন শ্রেণীর মানুষ উচ্চ পর্যায়ের মানুষের মতো চলবে না, নিজের মতো চলতে হবে। উচ্চ মানুষের মতো চললে তো তোমাকে অহংকার করা লাগবে, যেটা জায়েজ নয়। কুরবানির গোশত কেউ তিন ভাগ করে, কেউ আট ভাগ। আট ভাগ নয়, ভাগের কোনো হাদিস নেই। তবে তিন ভাগের প্রথাটা খারাপ নয়, ভাগের কোনো হাদিস নেই। আর ভাগে কুরবানি নেই। কুরবানি অনেক বড় নেকির কাজ, কুরবানি মানে জান্নাত। আর আকিকা, আকিকা দিতেই হবে, প্রয়োজনে কর্জ করে, প্রয়োজনে ভিক্ষে।